আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহনাফ টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। এক ভাই প্রশ্ন করেছেন, সুন্নত কি আসলে সুন্নতে রসুল হবে নাকি সুন্নাত আল্লাহ হবে? এই সুন্নতের বিষয়বস্তুটা বুঝতে গেলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাই বলছি দেখতে থাকুন। মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় সুন্নত কাকে বলে? as-সুন্নাতু ফি ইসতিলাহিল উসুলিয়িন হিয়া মা সাদারা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রাল কুরআন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যা কিছু বের হয়ে এসেছে কোরআন ছাড়া সব কিছুই সুন্নতের অন্তর্ভুক্ত। ওয়াহাদা ইয়াশমুলু কাওলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি'লাহু ওয়া তাকরীরাহু ওয়া কিতাবাতাহু ওয়া ইশারাতাহু ওয়া হাম্মাহু ওয়া তারাকাহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচন ভঙ্গি, ইশারা, কিতাবাত, চিন্তা গবেষণা, লেখনী, এমনকি বর্জন করা বিষয়বস্তুকেও সুন্নতের অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি হচ্ছে ইন্দা আহলি সুন্নাহ ওয়াল জামাআ, আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস। প্রিয় দর্শক, দ্বিতীয় যেই মতামত, ওয়া ইদা উতলিকাত ফি শরঈ, শরী পরিভাষায় সুন্নতের ব্যবহার, সুন্নত কাকে বলে? কয় ফা ইন্নামা ইউরাদু বিহা মা আমারা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করার আদেশ দিয়েছেন সেটাকে শরী পরিভাষায় সুন্নত বলা হয়। ওয়ানাহা আনহু, রসুল যা থেকে নিষেধ করেছেন সেটাকেও সুন্নত বলা হয়। ওয়ানাদাবা ইলাইহি কাওলান ওয়া ফিআলান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌলিভাবে বা ফেলিভাবে যেদিকে ইশারা করেছেন সেটাকেও সুন্নত বলা হয়। মিম্মা লাম ইয়ানতিকু বিহিল কিতাবুল আজিজ, যা কোরআনে কারিম থেকে কোনো ধরনের দিক নির্দেশনা আসেনি, রসুলের পক্ষ থেকে এসেছে, সেটাকেই সুন্নত বলা হয়। প্রিয় দর্শক, এই হচ্ছে মুহাদ্দিসিনে কেরামের মতামত। এখন যদি আমরা ফুকাহে কেরামের মতামত দেখি তাহলে দেখতে পাই আন্না সুন্নাতা মা ওয়াদাবা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজকর্ম মুদাওয়ামাত মুয়াযাবাত সর্বদাই করেছেন সেটাকে সুন্নত বলা হয়। লাকিন ইনকানাত লামা আত-তারকি ফাহিয়া দলিলু সুন্নাতিল মুআক্কাদা। তবে হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো উজুরবশত সেই কাজকর্মকে বর্জনও করেছেন, এটাই হচ্ছে সুন্নতে মুআক্কাদার সবচেয়ে বড় দলিল। দ্বিতীয় নাম্বার মতামত হচ্ছে ওয়াকালা সুন্নাতুল হুদা হিয়া আল্লাতী ওয়াদাবা আলাইহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআব্বুদান ওয়া ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত হিসাবে এবং আল্লাহ পাকের রেজামন্দি ও সন্তুষ্ট হিসাবে যেই কাজগুলো সর্বদাই করেছেন, মাঝে মধ্যে উজুরবশত ছেড়েছেন, তাকে সুন্নতে মুআক্কাদা বা সুন্নতে হুদা বলা হয়। এই হচ্ছে ফোকায়ে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরামদের পারিভাষিক অর্থে সুন্নতের সংজ্ঞা। প্রিয় দর্শক, যেই ভাইটি প্রশ্ন করেছেন সুন্নাত আল্লাহ বলতে কি বোঝায় বা সুন্নাত আল্লাহ হবে নাকি সুন্নতে রসুল হবে, প্রিয় দর্শক, সুন্নাত আল্লাহ বলতে আল্লাহ পাকের যেই নিয়ম নীতি, যেই রীতিনীতি অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্ব ভূমণ্ডলকে পরিচালনা করছেন, এটিকেই মূলত সুন্নাতুল্লাহ বলা হয়। যেমন ধরুন, পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হওয়া, পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত যাওয়া, রাত হওয়া, দিন হওয়া, মাঝে মধ্যে ঝড় তুফান হওয়া না হওয়া, এই সব কিছু বিষয়বস্তুগুলোকেই সুন্নাতুল্লাহ বলা হয়। সুতরাং আজকের এই ভিডিওটির মাধ্যমে যতটুকু বুঝলাম সেটি হচ্ছে, সুন্নাতুল্লাহ বলতে পৃথিবী পরিচালনা করার ক্ষেত্রে যেই নিয়ম নীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেছেন তাকে সুন্নাতুল্লাহ বলা হয়। আর এই পৃথিবীতে আমরা যে চলাফেরা করছি, খাবার দাবার খাচ্ছি, ঘুমাচ্ছি, ইবাদত বন্দিগি করছি, এই সবগুলো করতে গিয়ে যেই দিক নির্দেশনা বা যেই নিয়ম নীতি ফলো করছি, এটাকে বলা হয় সুন্নতে রসুল, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আশা করি বিষয়টি বুঝে আসছে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।